আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক মজার মজার রান্নার ভিডিও শেয়ার করব। আমরা খুলনাতে গিয়েছিলাম বড় ভাইয়ার বাসায়, তো সেখানে কি কি রান্না হয়েছিল আমাদের জন্য, তো সেই ভিডিওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই থাকুন, ভিডিওটি একটু লং হয়েছে, সব কিছুই আমি দেখানোর চেষ্টা করেছি। তো আমার বড় ভাবি আর হচ্ছে মেজো ভাবি দুজনেই রান্না করতেছে, আর ভাইয়া হচ্ছে মেজো ভাইয়া হচ্ছে তাদের হেল্প করছে। তো এই প্রথমে হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা আমার অনেক অনেক প্রিয়, আর আমাদের খুলনাতে যেভাবে ভাজে আজকে সেইভাবেই আমি দেখাবো কীভাবে রান্না করে আমাদের। আর হচ্ছে ডিম, এই ডিমগুলো হচ্ছে সিদ্ধ করে নিয়েছে, এখন তেলে ভেজে নিচ্ছে। তো আমরা ঢাকা সাধারণত বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি, তো বাড়ির রান্না তো অনেক দিনই খাওয়া হয় না, আর মা বাইরে চলে যাওয়ার পরের থেকে তো তো খাওয়াই হয় না, তো সেভাবেই আজকে রান্না করা হচ্ছে। তো এই হচ্ছে তেলাপিয়া মাছ আর রুই মাছ, আমাদের গ্রাম থেকে পুকুরের মানে চাষ করা মাছ নিয়ে আসছে, সেইগুলো রান্না করা হবে। তো ডিমগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, ডিমগুলো সব তুলে নিচ্ছে। এখন হচ্ছে মাছের মাথা দুটো আগে ভালো করে ভেজে নিচ্ছে, না হলে ভিতরে মশলাটা খুব ভালো করে যায় না, আর কড়া ভাজা না দিলে আমাদের বাসায় তেমন কেউ খেতে চায় না, এজন্য মাছগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছে। আর এদিকে হচ্ছে গরুর মাংস বড়োভাবে তুলে দিয়েছে। তো বড়োভাবে হচ্ছে বরিশালের পিরোজপুর, তো তার হাতে রান্নার অসাধারণ একটা টেস্ট আছে, খুব ভালো রান্না করে। তো দুই ভাবি আর ভাইয়া তিনজনে মিলে রান্না করছে, আর আমি শুধু এখানে ওখানে ঘোরাঘুরি করছি আর ভিডিও করছি। অল্প অল্প করে নিয়েছি ভিডিও, কারণ সম্পূর্ণ রান্নার ভিডিওগুলো যদি দিতে যাই তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, কারণ পাঁচ ছয়টা আইটেম রান্না করা হচ্ছে, অনেক সময়ের ব্যাপার। তো এখন হচ্ছে মা মাথা ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন ভেজে নিচ্ছে, আর এখানে ডিমগুলো রেখে দিয়েছে। মাছগুলো মোটামুটি কড়া ভাজা দিয়ে রান্না হবে। আর বড় ভাবির মানে গরুর মাংস রান্নার প্রসেসটা খুবই মানে ভালো লাগে, কীভাবে রান্না করে আজকে আমি দেখলাম, আসলে খুব মজার হয় এইভাবে রান্না করলে। আর এদিকে আছে মেজো ভাইয়া একটু মশলা বেটে দিচ্ছে। এখন হচ্ছে ডিম ভুনা করবে। আর এই হচ্ছে বেগুন ভাজা, ঝাল পেঁয়াজ দিয়ে ভাজে আমাদের ওখানে, খুব মজার হয়। ডিমগুলো ভুনা করে নিচ্ছে।
আর অনেকেই বলে যে বাবা মা না থাকলে বাবার বাড়িতে কোনো দাম থাকে না। আসলে এই কথাটা সব সম্পূর্ণ সত্য নয়। তো আমারও তো বাবা নেই, মা হচ্ছে বাইরে থাকে, তো আমার ভাই ভাবিরা আমাদেরকে কেন এত আদর যত্ন করে খাওয়ায়, তাই বলুন। কথাটা হচ্ছে সবসময় যেন সম্পর্কটা যদি ভালোভাবে বজায় রাখা যায় তাহলে ভালোবাসাটাও বেশি বেড়ে যায়। তো আল্লাহর রহমতে আমার ভাবিরাও খুবই ভালো, আর আমার ভাইয়েরাও তো ভালো। আর ভাইদের সম্পর্কটা আজীবন থেকে যায়, কিন্তু ভাবিরা হচ্ছে পরের ঘরের মেয়ে, তারা আমাদের বাড়িতে এসে মানে টিকে থাকাটাও অনেক কঠিন হয়ে দাঁড়ায় শ্বশুরবাড়িতে এসে। যদি সবাই সবাইকে আপন করে না নেয়, ভালো না বাসে, তাহলে সেখানে কেউ টিকে থাকতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমাদের সাথে সবার সাথে ভালো সম্পর্ক আছে বিধায় আমরা আসলে সেই যে অভাবটা এটা আমরা আসলে বুঝি না। তো যাই হোক, এখন হচ্ছে মাছ ভুনা করা হচ্ছে, আর ওইদিকে গরুর মাংসের হচ্ছে রসুন দিয়ে রান্না করা হচ্ছে, চারটা রসুন আস্ত রসুন দিয়ে রান্না করা হচ্ছে। ওই রসুনটা মাংসের সাথে খেতে আসলে খুবই মজার হয়। তো মাছগুলো সব এখন দিয়ে দিচ্ছে। স্যাক্রিফাইস জিনিসটা যদি না থাকে তাহলে কোনো সংসারেই আসলে শান্তি হয় না। আর শুধু একতরফা স্যাক্রিফাইস করলেও সেখানে শান্তি হয় না, সবাই সবাইকে বুঝতে হয়, না বুঝলে আসলেই সেখানে কোনো আনন্দ অনুভূতিটা থাকে না। দুই মাস আগেও আমরা খুলনা থেকে ঘুরে আসছি। খুলনায় বড় ভাইয়ের বাসা, ছোট ভাইয়ের বাসা, তারপরে বড় আপার বাসা, মেজো ভাইয়ের বাসা, সবাই তো এখন আলাদা থাকে, তো প্রত্যেকের বাসায় যেয়ে ঘুরে আসছি। তো আবারও আমরা খুলনাতে গেলাম যে ভাইয়ের বাসা ঘুরে আসছি। তো আসলে সবার ভিতরে ভালো কিছু কাজ করতে হবে, না হলে কোথাও আসলে যাওয়া যায় না। তো বারে বারে এই যে ভাইয়ার ছেলে মেয়েরা বারে বারে ফোন দিয়ে বলে কখন যাব। ভাই বোনের ছেলে মেয়েগুলো খুব আমাদেরকে আদর করে, আর তাদেরকেও আমরা আদর করি বিধায় আসলে এতটা ভালোবাসা। তো প্রত্যেকটা ওয়াক্তে রান্না করার আগেই ভাইয়া আগে আমাদের কাছে জিজ্ঞাসা করে যে কি রান্না করব, তোরা কি খেতে চাস, কি রান্না করা হবে, সেই অনুযায়ী আমরা বলে দিই। তো সেইভাবেই ভাইয়া বাজার করে নিয়ে আসে। তো আসলে সবার ভিতরে মমতা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, তবেই না সব কিছু সুন্দর হবে। তো এখন হচ্ছে মুরগির মাংস রান্না করা হচ্ছে, ওদের ওদিকে আছে রাইস কুকারে ভাত দিয়েছে। এক এক করে সব কিছু আস্তে আস্তে রান্না শেষ হয়ে যাচ্ছে। দুপুরে আমরা সবাই একসাথে খাবো। তো বাসায় একটাই প্রবলেম, একটু মরিচটা খাই বেশি আমাদের। তো আমার হাজব্যান্ড যখন যায় তখন মরিচের পরিমাণটা একটু কম দেওয়া হয়, কারণ ও তো কোনো কিছুতেই মরিচ খেতে পারে না।
এভাবেই দুই ভাবি ভাইয়া রান্না করছে। তো রান্না প্রায় শেষের পর্যায়ে চলে এসছে। তো মুরগির মাংসে কিছুটা আলু দিয়েছে, কারণ আমরা হচ্ছে বাসায় অনেক মানুষ। আর এইদিকে হচ্ছে বড় ভাইয়ের মেয়ে এসে বলছে, আন্টি আমি একটু রান্না করি, আমাকে একটু ভিডিও তো দেখান। তো ঠিক আছে, তুমি রান্না করো, আমি তোমাকে ভিডিও করছি। তো একটু রান্না করছে সেটা আমি দেখালাম। আর এদিকে পোলাও রান্না হচ্ছে, রান্না করা হবে। তো সব কিছু মিলায়ে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো আর কেমন লাগছে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি আপনারা দেখবেন। তো এই যে পোলাও রান্না হচ্ছে, আমি সব কিছু রান্না শেষ হয়ে গেছে। আমি অল্প করে আমি একটু শর্ট নিয়েছি। আর এদিকে তো সে খেতে বসে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নতুন নতুন মানে ভিডিও দেব। গ্রামে গিয়েছিলাম, সেখানের অনেক ভিডিও আছে, সামনে দিব, তো দেখার অনুরোধ রইল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।